নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। মোহনবাগান এবং চেন্নাই এফসি ম্যাচের পর মোহনবাগানের কোচ হোসে মলিনা কি বলেছেন তা নিয়ে মোহনবাগান জনতার আগ্রহ ছিল তুঙ্গে। তিনি তিন চারটি কথা সাফ জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আমরা গত আট দিনে প্রচণ্ড ট্রাভেল করেছি, প্রথমে গৌহাটি গেছি, জামশেদপুর গেছি, আবার চেন্নাই খেলতে এসেছি। আমার বিচারে যে দলটি প্রথম একাদশ সাজিয়েছিলাম সেটাই ছিল সেরা দল বর্তমান পরিস্থিতিতে। মনে রাখতে হবে, ইন্ডিয়ান সুপার লিগ দীর্ঘমেয়াদী, খেলোয়াড়দের তরতাজা রাখাটাও কোচের অন্যতম কাজ। মোহনবাগান চেন্নাইয়ের বিরুদ্ধে দু পয়েন্ট নষ্ট করেছে, এর ফলে কি লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে কোনো অন্তরায় হবে? বিশেষত আগের ম্যাচেও জামশেদপুরের বিরুদ্ধে আটকে গিয়েছিল মোহনবাগান। কোচ মলিনা বলেছেন, আমি মনে করি না, এখনও টপ ফোরের সঙ্গে আমাদের খেলা বাকি আছে, পুরো নিয়ন্ত্রণ আমাদের হাতেই রয়েছেন। মলিনা এই প্রসঙ্গে কে প্রশ্ন করা হয়েছিল, পরপর দুটি ম্যাচ ড্র করে বিএফসির বিরুদ্ধে মেগা ম্যাচে সাতাশে জানুয়ারি মোহনবাগান ঘরের মাঠে খেলবে, আপনি কি চাপে আছেন? বলেছেন, এখানে চাপের কোনো ব্যাপার নেই, আমাদের তো পারফরম্যান্সে উন্নতি হয়েছে। আরে বাবা, এটা তো অ্যাওয়ে ম্যাচ, আমরা তো হারিনি। আগের অ্যাওয়ে ম্যাচে আমরা একটা গোল খেয়েছিলাম, এক এক গোলে ড্র করেছিলাম। এখানে আমরা ক্লিন শিট রেখেছি, আমাদের ডিফেন্ডাররা দুর্দান্ত খেলেছেন। এগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, শুধু আবেগে ভাসলে চলবে না। এবং তিনি অত্যন্ত জোরের সঙ্গে বলেছেন, লিগের মগডালে রয়েছে মোহনবাগান, মগডালেই থাকবে। এটাই ছিল তার সদস্য সমর্থকদের প্রতি গুরুত্বপূর্ণ বার্তা।